এসআইআর এ জীবিত ভোটারকে মৃত এবং ভুক্তভোগীদের নিয়ে নির্বাচন কমিশনের অফিসে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই দলের ধূপগুড়ি পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন্দলাল রায়। নন্দলালকে মৃত বলে ঘোষণা ভোটার তালিকায়। তিনি জীবিত রয়েছে, কিন্তু খসড়া তালিকা প্রকাশ হতেই তাকে মৃত দেখানো হয়। বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেস সোচ্চার হয়েছিল। এরপর মুখ্যমন্ত্রী দিল্লিতে নির্বাচন কমিশনার সাথে দেখা করতে গিয়ে ধূপগুড়ির নন্দলালকে নিয়ে যায়। পাশাপাশি যারা এসআইআর এ হয়রানির শিকার হচ্ছে এবং মৃত ব্যক্তির পরিবারের সদস্যদেরও এদিন নির্বাচন কমিশনের অফিসে নিয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকলেই কালো চাদর পরে নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিল। পাশাপাশি নন্দলালের সাথে গিয়েছিল ধূপগুড়ি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী সৌমেন চ্যাটার্জি। তিনি লাইভ ভিডিওর মাধ্যমে অভিযোগ জানায়, দিল্লি পুলিশের বাধা পেয়ে সুগারের ওষুধ ও জল নিতে পারেনি।
বলছি যে জীবিত ভোটারকে একটা মৃত বলে ঘোষণা করেছিল ধূপগুড়ি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে, সেই ভোটারকে আজকে দেখা গেল যে মুখ্যমন্ত্রীর সাথে নির্বাচন কমিশনের দিল্লিতে। মানে কি বিষয় যদি একটু বলেন।
দেখুন, এটাই তো আমরা বারবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমন নেত্রী যিনি প্রত্যেকটা মানুষের খোঁজখবর রাখেন। তাকে এখান থেকে 2 নম্বর ওয়ার্ড থেকে নিয়ে গেছে নন্দলাল রাম। সে একজন জীবিত ভোটারকে নির্বাচন কমিশন মৃত দেখিয়েছে, তাকে নিয়ে আজকে দিল্লির রাজপথে আন্দোলন করছে। ওর বাড়ির খোঁজখবর নিতে বলেছে, আমাদের দলের থেকে নির্দেশ দেওয়া আছে, আমরা খোঁজখবর রাখছি এবং এই বিষয়ে আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা দেখছেন। তবে একটা কথাই বলবো যে দুর্ভাগ্যজনক যে জীবিত মানুষকে মৃত করার পর একটা মানসিক যন্ত্রণা সে ভোগ করছিল, সে এসে আমার অফিসে বলেছে।
ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।